বাংলা একুশ আশ্বিন আট অক্টোবর আজকের ktc bindass tv হইতে বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, সতর্কতামূলক ব্যবস্থা জারি আসামেও। ত্রিপুরার কদমতলার দ্বন্দ্ব ঘটনার পর সতর্কতা ব্যবস্থা নেওয়া হয় আসাম সীমান্তেও, যাহাতে আসামে এই ঘটনার কোনো প্রকারের আঁচ না আসে তা প্রশাসনের পক্ষ থেকে খুবই সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয় আসামেও। আইন শৃঙ্খলা বজায় রাখতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ত্রিপুরার কদমতলায় দুর্গাপুজোর চাঁদা নিয়ে পুরো এলাকা জুড়ে এক উত্তপ্ত সৃষ্টি হয়েছে। এই ঘটনার কোনো প্রকারের যাহাতে আসামে আঁচ না আসে তার জন্য করিমগঞ্জ পুলিশ কড়া নজরে আছেন। আন্তরাজ্য সীমান্তে কাঁঠালতলিতে করিমগঞ্জ পুলিশের পথযাত্রা, এরপর বৃহৎ পদক্ষেপ নেওয়া হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। ত্রিপুরার কদমতলার এই ঘটনার কোনো প্রকারের হিংসার আঁচ আসামে না আসে এর জন্য যথেষ্ট কড়া নজর করিমগঞ্জ পুলিশের। কোনো প্রকারের মিটিং, জমায়েত, মিছিল সব বারণ বাজারিছড়া থানা এলাকার জেলা প্রশাসনের পক্ষ থেকে। পাঁচজনের অধিক জমায়েত করা চলবে না, কোনো ধরনের আন্দোলন মিছিল চলবে না, কোনো প্রকারের সন্দেহমূলক জিনিস নিয়ে কেউ চলাফেরা করলে তাহাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। ত্রিপুরার উগ্র পরিস্থিতি ডাল আর কোনোভাবেই না ছড়ায় তা ভেবে সাময়িকভাবে বজায় রাখতে প্রশাসন বাজারিছড়া থানা এলাকায় একশো তেষট্টি ধারা জারি করেছে। সাথে সাথে ইন্টারনেট পরিষেবাও বন্ধ করা হয়েছে। করিমগঞ্জ পুলিশ এ নিয়ে কড়া নজর রাখছেন যাতে কোনো প্রকারের জনগণের উপর অশান্তির ভাব না আসে। জমির কর দিতে আপনাকে আর বিভিন্ন জায়গায় বা অন্য জায়গায় যেতে হবে না, ঘরে বসে আপনি জমির খাজনা দিতে পারবেন কিউআর কোডের মাধ্যমে। এই খাজনার ব্যবস্থায় আপনি ঘরে বসে জমির কর দিতে পারেন কিউআর কোডের মাধ্যমে। নিজের মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে কিউআর কোড স্ক্যান করে সহজে জমির খাজনা দেওয়ার সুবিধা করা হয়েছে। অসম সরকার জমির খাজনা দেওয়ার প্রক্রিয়াটি জনগণের সুবিধার স্বার্থে ই খাজনার সুবিধা করেছে, যাহাতে জনগণ সহজে নিজের জমির খাজনা দিতে পারে কিউআর কোড এর মাধ্যমে। এর জন্য ই খাজনার মারফতে এই স্ক্যানারের ব্যবস্থা করা হয়েছে। পাটোয়ারিরা এখন কিউআর কোড বা Basundhara dot Assam dot govt in এ গিয়ে রাজস্ব কর দেওয়ার প্রক্রিয়া করতে পারেন। Hailakandi জেলার মোহাম্মদপুর শাহাবাদ জিপির অন্তর্গত Mohammadpur M L A Sujam Uddin seven a side right cricket tournament হয়েছিল। এই ক্রিকেট টুর্নামেন্টটি দুরাত্রের ছিল, পাঁচ অক্টোবর এবং ছয় অক্টোবর। এই ক্রিকেট খেলাটি শেষ হওয়ার কথা ছয় অক্টোবর রাত্রে, কিন্তু প্রবল গতিতে ঝড় বৃষ্টি আসায় এই টুর্নামেন্টটি আর খেলার মাধ্যমে শেষ করা সম্ভব হয়নি। তাই খেলোয়াড়দেরকে উনাদের পরিস্থিতির উপর নির্ভর করে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং রানার্স ট্রফি তুলে দেওয়া হয়, সাথে কিছু টাকা যা প্রাইজ হিসাবে ঘোষিত ছিল। এই নাইট ক্রিকেট টুর্নামেন্টের অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিধায়ক সুজাম উদ্দিন মহাশয় এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিজন।
অবশেষে খেলাটি সমাপ্তি করা হয় রাত্রের শেষে। এই নাইট ক্রিকেট টুর্নামেন্টে খেলাটি খুবই সুন্দরভাবে কমিটি পরিচালনা করেছেন, কিন্তু বৃষ্টির জন্য খেলাটি আর আগ বাড়তে পারেননি বলে ছয় অক্টোবর রাত্রের শেষে তিন টিমকে খেলার পরিস্থিতি দেখে উনাদের প্রাইজ দিয়ে খেলাটি সমাপ্ত করা হয়। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ভিডিওটি লাইক করবেন এবং ফেসবুক পেজটি ফলো করা না থাকলে ফলো করবেন এবং সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।